আলাইকুম প্রিয় আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ চোদ্দ পৃষ্ঠা চুয়াত্তরে দেখো একটি কবিতা রয়েছে ঘাসফুল। এই কবিতার যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরটি রয়েছে, এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা কবিতাটি ভালো করে পড়ে নিবে। দেখো অনুশীলনীর এক নম্বরে রয়েছে কবিতাটির মূল ভাব জেনে নিই। দেখো এই কবিতাটির মূল ভাব, ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয় কষ্ট না দেয় সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তো দেখে আনন্দ পাওয়া চাই, ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছে যেমন প্রাণ আছে ফুলেরও তেমন প্রাণ আছে। এই কবিতাটির মূল ভাব হচ্ছে, তোমরা পড়লেই বুঝতে পারবে। এরপরে দুই নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। এই যে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থগুলো পড়তে অর্থগুলো পড়তে বলেছে। তাহলে আমরা এই শব্দের অর্থগুলো পড়বো। দেখো শব্দের অর্থগুলো, ধুলাই দিয়ে শব্দের অর্থ হচ্ছে নাড়াই, কিরণ, আলো। ধরা দিয়ে শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। তারারা দিয়ে শব্দের অর্থ হচ্ছে আকাশের তারকা রাজি। ফোটে দিয়ে শব্দের অর্থ হচ্ছে প স্ফুটিত হয়, ফুটে উঠে। দুটোর একটি দিবে। তারপর স্নেহ আর কণা, স্নেহ কণা দিয়ে বা শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, আদর। রূপকথা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কাল্পনিক কাহিনী। এরপরে দুই নম্বর প্রশ্নে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। এই যে শব্দগুলো রয়েছে এগুলো পাঠ থেকে খুঁজে বের করে তিন নম্বর প্রশ্নে দেখো তিন নম্বর প্রশ্নে কি বলেছে, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এগুলো এগুলো ঘরের ভিতর থেকে এই বক্স আকারে যে দেওয়া আছে এখান থেকে নিয়ে এই খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। দেখো তিন নম্বরে কি হবে, কতে ছোট ছোট ফুল হাওয়াতেই কি দোলায় মাথা, এই যে এই ঢ্যাসে হবে দোলায় মাথা। কতে সকালে সূর্যের ঢ্যাস ততটা তীব্র হয় না, এই খালি জায়গায় হবে সকালে সকালে সূর্যের কিরণ, এই যে কিরণ তত ততটা তীব্র হয় না। গতে বলেছে ঢ্যাস বুকের স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে উঠে, এখানে হবে গ নাম্বার প্রশ্নের উত্তর হবে ধরার বুকের স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। গতে বলেছে আধার আকাশে ঢ্যাস মিটি মিটি করে চায়। এই ঢ্যাসে হবে, ঘ নাম্বার ঢ্যাসে হবে আধার আকাশে তারারা মিটি মিটি করে চায়। উমতে বলেছে ফুল গাছে ফুল কি ফোটে, এখানে হবে এই যে ফুল গাছে ফুল ফোটে। চতে বলেছে ঢ্যাস বই পড়তে অনেক ভালো লাগে। এখানে ঢ্যাসে লিখতে লিখে দিবে যে রূপকথার, এই যে রূপকথার বই পড়তে অনেক ভালো লাগে। এরপরে ছতে বলেছে মা ঢ্যাস দিয়ে আমাদের ভরে রাখেন। এখানে হবে মা স্নেহ কণা দিয়ে আমাদের ভরে রাখেন। এই যে তোমরা এখন এই যে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। চার নম্বরে এই যে চারটি প্রশ্ন দেওয়া আছে, এই চারটি প্রশ্নের উত্তর এখন পড়ে শোনাবো। আর তোমরা যে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের উত্তরটি তুমি এভাবে লিখে দিবে। এরপরে দেখো চার নম্বর প্রশ্নের কতে বলেছে হাওয়াতে কারা মাথা দুলাচ্ছে। উত্তর হবে হাওয়াতে ঘাসফুল মাথা দুলাচ্ছে। ক নম্বর প্রশ্নের উত্তর ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে? উত্তর ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে আমরা যেন ঘাসফুলকে কষ্ট না দেই, ঘাসফুল সেই মিনতি করছে। কেন করছে? ঘাসফুল ঘাসের ছোট ছোট ঘাসফুল ঘাসের ছোট ছোট ফুল ঘাসের বুকে প্রকৃতির মাঝে পরম আনন্দে তারা বেঁচে আছে, কিন্তু মানুষ ফুল ছিঁড়ে হাঁটার সময় পা দিয়ে তাদের পিষে, এতে তারা কষ্ট পায়, কারণ ফুলেরও জীবন আছে। তাই ঘাসফুল এই মিনতি করছে তাদের যেন মেরে ফেলা না হয়। গ নম্বর প্রশ্নে বলেছে ঘাসফুল কার সাথে নিজেকে তুলনা করেছে, কিভাবে তুলনা করেছে? উত্তর ঘাসফুল পৃথিবীর বুকের স্নেহ ভালোবাসার সঙ্গে নিজেকে তুলনা করেছে। ঘাসফুলের মতো পৃথিবীর বুকের স্নেহ কণাগুলো ঘাস হয়ে ফুটে ওঠে, আর ঘাসফুল সেই স্নেহ কণার লাল নীল সাদা হাসি তারা রূপকথা আর নীল আকাশের বাঁশি শুনে নিজেদের আনন্দে ভরিয়ে তোলে। মূলত ঘাসফুল নিজ সৌন্দর্য আর বিশেষত্ব তুলে ধরতে পৃথিবীর বুকের স্নেহ কণার সাথে নিজেকে তুলনা করেছে। গতে বলেছে ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়? উত্তর ফুল সৃষ্টিকর্তার অনন্য সৃষ্টি। ফুল সৌন্দর্য, ভালোবাসা আর পবিত্রতার প্রতীক। ফুল প্রকৃতির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে তোলে। নানা বর্ণের নানা গন্ধের ফুল মানুষকে মুগ্ধ করে মুগ্ধ করে। ফুলের সৌন্দর্য উপভোগ করে সুবাস নিয়ে মানুষ আনন্দ পায়। এভাবেই ফুল মানুষকে আনন্দ দেয়।
এরপরে পাঁচ নম্বরে বলেছে কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি। কবিতাটি তোমরা আবৃত্তি করবে ও না দেখে খাতায় লিখবে। এরপরে খ ছয়তে বলেছে কর্ম অনুশীলন। ক আমার প্রিয় ফুল সম্পর্কে একটি রচনা লিখি। এর ভিতরে ফুলের নাম, ফুলের বিভিন্ন অংশের বর্ণনা, ব্যবহার, কেন প্রিয়, এগুলো সব থাকবে। তাহলে তোমরা এভাবে রচনাটি লিখে দিবে। দেখো আমার ফুল সম্পর্কে রচনাটি অনেক বড়, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে পড়ে নিবে। এবার রচনাটি তোমরা পড়ে নিবে। রচনাটি তোমরা পড়ে নিবে। এরপর খতে বলেছে দেখো পাঠ্য বইয়ের বাইরের কোনো কবিতা বা ছড়া পড়ে তা শ্রেণীকক্ষে আবৃত্তি করো। পাঠ্য বইয়ের বাহিরের কোনো কবিতা বা ছড়া পড়ে তোমাদের শ্রেণীকক্ষে আবৃত্তি করতে বলেছে, তোমরা শ্রেণীকক্ষে আবৃত্তি করবে। আর এই কবিতাটি, এই রচনাটি তোমরা পড়ে নিবে। এই রচনাটি আমার ইউটিউব চ্যানেলেও আছে, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলে যে রচনার প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট থেকে আমার প্রিয় ফুল একটি রচনা তোমরা এখান থেকেও লিখতে পারবে। দেখো তোমাদের এই পাঠের কিছু অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন আছে, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা বাসায় খাতায় লিখে প্র্যাকটিস করবে, এর উত্তরগুলো মিলিয়ে দেখবে যে তোমাদের এই অধ্যায়ের উপরে অনুশীলনটি তোমরা কতটা ভালোভাবে পড়েছ। এই অনুশীলন বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলোর মাধ্যমে তোমরা যাচাই করতে পারবে। আর এগুলো পরীক্ষায় তোমাদের আসবে, তোমরা এগুলো পড়ে নিবে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখো প্রত্যেকটি উত্তর দেওয়া আছে, এই যে উত্তর দেওয়া আছে, এগুলো উত্তর দেওয়া আছে। এগুলো আগে তোমরা খাতায় প্রশ্ন লিখবে, এরপরে উত্তরটি লিখে তোমরা মিলিয়ে দেখবে উত্তরটি সঠিক হয়েছে কিনা। দেখো এখানে তেইশটি দেওয়া আছে, দেখো অনেকগুলো দেওয়া আছে, এগুলো তোমরা ভালোভাবে এগুলো অনুশীলন করবে। ষোলো নাম্বার, এগুলো প্রত্যেকটির উত্তর নিচে নিচে দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো তোমরা পড়ে নিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে ভিডিওটি পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তাহলে ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।